মায়ার নবী ওই চেয়ারের মধ্যে বসবেন না, দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে বলবেন, আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেন। যদি বলেন হুজুর নবী তো চেয়ারের মধ্যে বসেও তো বলতে পারতেন, নবীরে প্রশ্ন করেন, গো নবী আপনি ওই চেয়ারের মধ্যে বসবেন না কেন? মায়ার নবী আবার বলেন, উম্মতের দল মাখাফাতা আইয়ুবআসা বি ইলাল জান্নাহ ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি। আমি নবী বসবো না, আমার মধ্যে একটা মাত্র ভয়, আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই সমস্ত মানুষের সাথে সমস্ত নবীদের সাথে আল্লাহ যদি আমারও জান্নাতে পৌঁছে দেন, আমার গুনাহগার উম্মতের কি হবে? আমার গুনাহগার উম্মতরে কে পার করাবে? ওদের জন্য সুপারিশটা কে রে করবে? এজন্য আমার গুনাহগার উম্মতের জন্য আমি নবী আল্লাহর সামনে দাঁড়ায়া বলতে থাকবো, উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেন। আরে মায়ার নবী উম্মতের এত দরদি নবী, সমস্ত মা বাপদের মহব্বত যদি একটা পাল্লায় রাখা হয়, আর উম্মতের প্রতি নবীর মহব্বত যদি আর একটা পাল্লায় রাখো, নবীর উম্মতের প্রতি মায়ার মহব্বতের পাল্লাটা কোটি গুণ ভারী হয়ে যাবে। ওই মায়ার নবীর সুন্নাত তোমার পছন্দ লাগে না। বঙ্গবন্ধুর মতো তুমি শরীরের মধ্যে কোট লাগাইতে পারো, মুহাম্মদের মতো তুমি মাথায় টুপি লাগাইতে পারো না, তুমি তোমার অমুক তমুক গুরুর মতো তোমার শরীরে ফ্যাশন করতে পারো, নবীর মতো ফ্যাশন তোমার পছন্দ হয় না। আল্লাহর নবীরা প্রশ্ন করেন, পয়গম্বর ওই কিয়ামতে দাঁড়ায়া আর কি করবেন? মায়ার নবী বলেন, আল্লাহর সামনে দাঁড়ায়া বলতে থাকবো উম্মতি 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 উম্মতি। অথচ এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত নবীদের চাইতে আল্লাহর কাছে প্রিয়, সমস্ত মাখলুকের চাইতে আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ ওই নবীদের দিকে তাকাবেন না, আল্লাহ তাকাবেন মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে। আল্লাহ জিজ্ঞেস করবেন, ও পয়গম্বর মুহাম্মদ, মা তুরিদু আন আসনা বি উম্মাতিক, নবী গো আজকে কিয়ামতে আমি আল্লাহ কি আচরণ করলে, আপনার উম্মতের সাথে কি ব্যবহার আমি করলে আপনি খুশি হবেন একটু বলেন না। আপনি কেন উম্মতের এত পাগল পাড়া? আপনি কি চান আমি কি আচরণ করব আপনার উম্মতের সাথে, আপনি বইলা দেন। আল্লাহর নবী বলবেন, আল্লাহ গো, এই কিয়ামতের ময়দানে দাঁড়াইতে আমার উম্মতের বড় কষ্ট। আল্লাহ নবী যেন বোঝাতে চান, আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর নবী পর্যন্ত সমস্ত নবীর উম্মতের বিচার আচার যদি করেন, সর্বশেষ যদি আমার উম্মতের বিচার করেন, যদি দীর্ঘ টাইম লম্বা হয়ে যায়, ও আল্লাহ এত সময় যাবত এই হাসরের ময়দানে দাঁড়াইলে আমার উম্মতরা পায়ের মধ্যে কষ্ট পাবে, আমার উম্মতরা মাথায় কষ্ট পাবে, শরীরে কষ্ট পাবে, ডিপ্রেশন আসবে। আল্লাহ আমার উম্মতের কষ্ট তো আমি নবী সহ্য করতে পারি না। আল্লাহ গো, এজন্য আমি তোমার কাছে ভিক্ষা চাই, আজ্জিল হিসাবাহুম, আমার উম্মতগুলোর বিচারটা আপনি একটু দ্রুত শুরু করে দেন, আমার উম্মতের বিচারটা আগে করেন। হাদিসের মধ্যে আসছে পয়গম্বর বলেন, ফায়ুদআউনা বিহিম ফায়ুহাসাবুন, এবার আমাদের সমস্ত উম্মতে মুহাম্মদীকে ডাকা হবে, হিসাব কিতাব করা হবে।
আল্লাহ পাক তার নবীর তো বড় পাগল, হাবিবুল্লাহ মুহাম্মদ,
আল্লাহর নবী তার মুহাম্মদ রাসূলুল্লাহকে বড়ই ভালোবাসেন। নবী আমার বলেন, উম্মতেরা ফামিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহ, প্রথম চান্সে আমার কিছু উম্মতরা আল্লাহর সরাসরি দয়া প্রাপ্ত হয়ে জান্নাতে চলে যাবে। মনে করেন এই অঞ্চলটা জান্নাতে চলে গেল, বাকি উম্মতরা এখনো জান্নাতে যায় নাই, তারা বিপদগ্রস্ততায় পড়ে গেল।
মায়ার নবী তখন বলবেন, আল্লাহ আমার উম্মত গুলারে জান্নাতে দিছো,
কিন্তু আমার এই উম্মতগুলো তো বড়ই বিপদে পইরা গেল, ওদের তো আপনি রহমত দিয়া জান্নাতে দিলেন না। আল্লাহ আমি তোমার হাবিব, আমার এই উম্মতগুলোর জন্য আমি তোমার কাছে ভিক্ষুকের মতো হাত তুলেছি, আমার এই উম্মত গুলোরে তুমি একটু বাঁচায়া দাও। নবী আমার বলেন, ফামিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিশাফাআতি, আরো বিরাট অংশকে আমার সুপারিশে জান্নাতে দিয়ে দেওয়া হবে, কিন্তু বিরাট অংশ তো জাহান্নামে পড়ে থাকবে। অনেক মানুষ তখনও জাহান্নামে, উম্মতে মুহাম্মদি অলরেডি চলে গেছে।
মায়ার নবী আমার বলেন, আমি নবী আমার জবানটা বন্ধ করব না, ফালা আজালু আশফা, আমি সুপারিশ করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহ
উম্মতরে মাফ কইরা দেন, জাহান্নামী উম্মতগুলোর জন্য সুপারিশ চলতেই থাকবে, চলতেই থাকবে। আল্লাহ যখন দেখবেন নবী মুহাম্মদ থামে না, নবী মুহাম্মদের জবানটা উম্মতের শাফাতে বন্ধ হয় না, মায়ার নবী আমার বলেন, হাত্তা উতিয়া সিকাকাম বিরিজালিন কদ বুইসা বিহিম ইলান নার। হঠাৎ করে আল্লাহ পাক তার নবীর জন্য এমন একটা কাগজ দিবেন। সুবহানাল্লাহ বলেন না। এমন একটা কাগজ দিবেন, এই মুহাম্মদ তুমি তো আমার হাবিব, এই যে একটা কাগজ দিলাম, এই কাগজটা নিয়া জাহান্নামের দারোয়ান মালিকের সাথে একটু কাগজটা নিয়ে দেখা করো। সুবহানাল্লাহ বলেন না। তার মানে এটা জামিন নামা। মুহাম্মদ রে, কাগজটা নিয়ে মালিকের সাথে দেখা করো। মায়ার নবী তো উম্মতের দরদি নবী, পাগল হয়ে থাকবেন কিভাবে উম্মতরে পার করানো যায়, কিভাবে উম্মতরে পার করানো যায়। কাগজটা নিয়ে বড় যত্ন সহকারে মালিকের কাছে এসে বলবেন, ভাই মালিক দেখো না এই কাগজটা আমার আল্লাহ আমাকে দিয়েছেন, দেখো না এই কাগজের মধ্যে আমার গুনাহগার জাহান্নামী উম্মতের ব্যাপারে ভালো কিছু লেখা আছে কিনা। মালিক রে একটু পইরা দেখো না কি লিখেছেন আল্লাহ। মালিক ফেরেশতা কাগজটা নিয়ে পইরা বলবেন, নবী আপনি তো আপনার উম্মতের ব্যাপারে আল্লাহর আর কোনো রাগ থাকতে দিলেন না। তার মানে মালিক যেন বোঝাইতে চান, নবী আল্লাহ যেন এখানে লিখেছেন, এই মালিক রে, এই যে কাগজটা যিনি নিয়ে গেলেন উনি আমার হাবিবুল্লাহ মুহাম্মদ, আমি তার সবচাইতে বেশি ভালোবাসি রে মালিক।
অথচ মালিক তুমি জানো আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রে দিয়া
আমি আল্লাহ তো জান্নাত উদ্বোধন করব, কিন্তু রে মালিক জানো আমার মুহাম্মদ তো একলা জান্নাতে যাইতে চায় না,
ও মুহাম্মদ তো উম্মতের পাগল, উম্মত ছাড়া তো মুহাম্মদ জান্নাতে যাবে না,
কিন্তু জান্নাত তো উদ্বোধন আমার করাই দরকার। অতএব মালিক রে আর দেরি করিস না,
ওই জাহান্নামের মধ্যে ঢোকো, মুহাম্মদের যত উম্মত আছে রে সবগুলারে বাহির করে মুহাম্মদ রে বুঝায়া দে, আমার মুহাম্মদ তার উম্মত নিয়ে
জান্নাতে যাবে।
আল্লাহু আকবার।
এই নবীর বাদ দিয়া তুমি কোন দিকে দৌড়াচ্ছ বলো রে বন্ধু? কে রে তোমার আপন? কবরের মধ্যে তিনটা প্রশ্নে এক প্রশ্নে থাকবেন মুহাম্মদ রাসূলুল্লাহ, মুখে দাড়ি নাই।
বলবে, বলো তোমার নবীকে, মুখে তোমার দাড়ি নাই, কেমনে জবাব দিবে? বলেন বলেন বলেন, কেমনে জবাব দিবে? নবী ছাড়া বিকল্প রাস্তা নাই। যুবক, তোমার কণ্ঠে তো মমতাজ বেগমের গান চলে, মনির খানের গান চলে, অমুক তমুক শিল্পীর গান তোমার কণ্ঠে চলে, কিন্তু নবীর দুরূদ তোমার কণ্ঠে চলে না। দুরূদ শরীফ তো পড়তেও জানেন, আছে না না? এই দুঃখটা আমি আপনাদের কেমনে বোঝাই বলেন? অথচ নবী যে বেশি দরুদ পড়ে নবী তার পেশে তত দুর্বল। সুবহানাল্লাহ না? যে বেশি নবীর উপরে দরুদ পড়ে কিয়ামতে নবী ওই উম্মতের প্রতি বেশি দুর্বল। মানে যে যত বেশি দরুদ দিয়া জবান তাজা রাখবে, নবী কিয়ামতে তাকে বেশি ভালোবাসা দিয়া তাকেও তাজা রাখবেন। সুবহানাল্লাহ না? তাবাকাত শাফিয়াতিল কুবরার মধ্যে একটা ছোট্ট ঘটনা আসছে। কিয়ামতের ময়দানে হযরত আদম আলাইহিস সালাম আরশে আজিমের পাশে এক জায়গায় অবস্থান করবেন। কি কাজ? ইয়ানজুরু ইলা মান ইয়ানতালিকু বিহি মিন ওয়ালাদিহি ইলাল জান্নাহ ওয়া ইলান নার। তাকায় দেখবেন তার কোন উম্মত জান্নাতে যায়, কোন উম্মত জাহান্নামে যায়। হযরত আদম তাকায় তাকায় দেখবেন, হঠাৎ করে তাকায় দেখবেন মুহাম্মদ রাসূলুল্লাহর এক উম্মতকে ফেরেশতারা গলায়, হাতে, পায়ের মধ্যে বেড়ি পরায়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আদম পয়গম্বর দেখা চিনতে পারবেন, এ তো মুহাম্মদের উম্মত, কেমনে চিনবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআ। এই দুনিয়াতে যারা সাহাবীদের মানবা আর নবীর সুন্নাত যারা মানবা, কিয়ামতের ময়দানে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাতে থাকবে, সাহাবা এবং সুন্নাহ মাননেওয়ালা উম্মতে মুহাম্মদের চেহারা থেকেও নবীদের মতো নূর চমকাতে থাকবে। এই চেহারাটা দেখা নবী আদম দেখা চিনতে পারবেন এটা মুহাম্মদের উম্মত।
আদম পয়গম্বর চিৎকার দিয়া ডাকবেন, ইয়া আহমদ, ইয়া আহমদ, মুহাম্মদ তুমি কই?
মুহাম্মদ কোথায়? ডান দিকে উম্মতের বিপদ, দৌড়ায় আল্লাহ হাদি উম্মত, আল্লাহ এটা আমার উম্মত, ভিক্ষা দেয়। আবার বাম দিকে তাকায় দেখেন আর একটা বিপদ, নবী আবার একটা দৌড় দিয়ে ওখানে গিয়া বলবেন আল্লাহ হাদি উম্মত, এটা আমার উম্মত। আবার সামনে তাকায় দেখেন একজন বিপদ, আল্লাহ এটা আমার উম্মত। নবীর মায়া তবে বুঝলাম না রে যুবক, প্রাণ ভৈরা নবী দুনিয়াতে কোনোদিন হাসতে পারেন নাই, শুধু উম্মত উম্মতি বলে। আজও পর্যন্ত কবরে নবী কাঁদে।